মোহতারাম হাজিরিন, আমার আল্লাহ এখন তিনটা ব্যবসা করো, লস নাই, প্রফিটেবল প্রফিটেবল ব্যবসা। আমরা দুনিয়ার জীবনে কিছু ব্যবসা আছে, মাইন্ড করুন না, ব্যবসা আছে না? ব্যবসা বাণিজ্য না করলে খাইমু কিটা? ব্যবসা আছে না? সব ব্যবসাত কি তার লাভ হয় না লসত তো আছে, আছে না? খৌকাতে আছে, আছে আছে। তো একটা ব্যবসাত লস নাই, এই ব্যবসার নাম হইল সুদি ব্যবসা। হোকা কি জাত ব্যবসা? সুদর ব্যবসা। এগুলো লস নাই, খালি লাভ আর লাভ। কড়ায় গন্ডা হিসাব করে নিব, দিতাই পারো না পাইন্দা তুইব, নাইলে গুন্ডা ফান্ডা লাগাইও উদ্ধার করো, আড্ডিত বাড়িয়েও উসল করো, ঠিক না নি? একবারটা সুদ খায় তো কয় আমারে কম দিতা এখানে, কবরও দেওয়ার বাদে যে ফিরিস্ত হলে ফিটাইবা, এই সময় তুমি দুই একটা ফিরাইবাইনি। এখানে বুঝে যে ডান্ডা খাইব, মরার পরে যে তার ডান্ডা আছে তা জানে, জানিয়েও খায়। যদি জানিয়েও না সুদ খায় কাফির। আজকে আমি কইয়া যাই আর কি মাসলাটা, আলিম সাহেব সকল আসেন, আমার আল্লাহ ফরমান ওমান আদা ফাউলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। আল্লাহর পক্ষ থেকে প্রমাণ হওয়ার পরে, ডকুমেন্ট হওয়ার পরে, বুরহান হওয়ার পরে, ওয়াজ নসিহত হওয়ার পরে যদি ফালাহু ফান্তাহা ফালাহু মাসালা, বিরত থাকি যায়, আল্লাহ এখন বাকি গেলে আমি দেখমু। ও কাসু বাকি গেলে আমি দেখমু। আর যদি কয় যে খাইয়া তো অভ্যাস হয়ে গেছে, ছাড়তাম পারলাম না, খাইতাম হইব, আল্লাহ এখন ওমান আদা, পুনরায় যদি খায়, ফাউলাইকা আসহাবুন নার, এরা হইল জাহান্নামী, হুম ফিহা খালিদুন, যে জাহান্নামও ঢুকলে আর কোনোদিন বাড়াইতো নাই। হোকান আউযুবিল্লাহ। আমরা সমাজের সুদখোর আছে নি না নাই? কি খুশি হইয়া খা, হ্যাঁ কত খুশি, কত খুশি। আপন মারে যদি মসজিদের ভিতরে ঢুকাইয়া, আপনার আর মসজিদ নাই, আল্লাহর কাবাঘরের ভিতরে ঢুকাইয়া যদি ছয়ত্রিশ বার জিনা করে তার মার লগে যে গুণ হইব, একটা হ্যাঁ দিরহাম যদি সুদর একটা সুদর একটা দিরহাম যদি জান্না শূন্য খায়, এর তাকে আরো বেশি গুণা হোক না। তাইলে চিন্তা করার নি সুদ করে হলে মার লগে কত জিনা করে, জিনার অপরাধ সংগ্রহ করে, নাউজুবিল্লাহ কইতো নাই না? হে তো খুশি, হে কি সুন্দর ব্যবসা করে, ফেকো ভাড়া দেন না, পানি তো ভাড়া দেন না, নো টেনশন, টাইম হইলে দিতে হইব, ঠিক না নি? দিতে হইব। হারাম খাইলে বডি নাফাক হয়ে যায়, কারণ রক্ত নাফাক হয়, খাদ্য তাকি রক্ত তৈরি হয়। খাদ্য যদি হারাম হয় রক্তটাও হারাম। আমরা মার পেটও থাকি দশ মাস দশ দিন কি খাই আমরা? রক্ত খাইয়া বড় হইছি। বিজ্ঞানে এখন রক্ত হয়, মানুষ রক্ত খাইয়া বাঁচে দশ মাস দশ দিন মার পেটও, ঠিক না নি খোকা? তাও আমার আল্লাহ মুখে দেখাবাই না, নাবি দেখাবাই। সুবহান।
নাবি দি খাবে, এয়ার কন্ডিশনের ব্যবস্থা করে রাখিচ্ছি, সব তো মার পেটো আছে। এই খাদ্যটা যদি হারাম হয়, রক্তটা হারাম, নাফাক। আমরা রক্ত খাইয়ে বড় হইছি, এর লাগি সুদকুরের গরু যে গইব ওগু নাফাক, অগুর গরু যে গইব ওগু নাফাক, অগুর গরু যে গইব ওগু নাফাক, তার সদ্য গোষ্ঠী নাফাক হোক না হোক, তার সদ্য গোষ্ঠী নাফাক। যেমন ধরুকা কুত্তা, কুত্তা চিনুন তো? আচ্ছা, কুত্তা ফাঁক না নাফাক? কুত্তার বাচ্চা, তার নাতিনসা, তার ফন্তি খন্তি, তার সদ্য গোষ্ঠী নাফাক। সুদকুরেরও সদ্য গোষ্ঠী নাফাক। দূরে হোক না হজুল্লাহ। ওই আমরা দেশের এনজিও হল আছে, ইটায় মহিলাসকলে টার্গেট করে টেকা দেয়, আছে না নিলা? আছে। তারার উদ্দেশ্য কিতা জানেননি? উদ্দেশ্য হইল যে মহিলাসকলে যদি সুদর টেকা দেয় তাহলে ফায়দা কয়েকটা, কাল করে শুনবা, কয়েকটা ফায়দা। একটা ফায়দা হইল যে মার ফেট হইল সন্তান তৈরির কারখানা। এখন যদি মা যে খাদ্যটা খাইবা এটা যদি হারাম হয়, তাইলে বাচ্চাটা এই যে রক্ত তৈরি হইব মার খাদ্যটা কি, এটা তো বাচ্চায় খাইব, বাচ্চার বডিটা নাফাক হয়েছিল। তাহলে একটা বাচ্চা যদি নাফাক বডি লইয়া দুনিয়াতে আয়, হারামি রক্ত যদি তার শরীরে ঢুকে, এই বাচ্চা থেকে আর কি আশা করতে পারেন? এগু তো সুর হইব, এগু ডাকাইত হইব, এগু ছিনতাইকারী হইব, এগু মস্তান হইব, এগু সন্ত্রাস হইব, এগু ত্রাস হইব, এগু সুদকুর হইব, এগু ঘুষকুর হইব, এগু মদকুর হইব, এগু গাঞ্জাকুর হইব, এগু জেনাকুর হইব, এগু মানুষের জায়গা জুড়ে দখলকারী হইব, এগু বিশ্ব মানবতার শত্রু হইব। ঠিক কিনা না? বালা করি শুনবা, এই বাচ্চাগুলো আমরার লাগি সম্পদ। আমরা চাই বাচ্চার দ্বারা আমরার মুখ উজালা হইতো দুনিয়ার জীবনে, আখেরাতের জীবনে। চাইনি না? চাই না? আমরা রে গালি গালা শুনাইতো, হম বকাও নাইতো। সব বাচ্চা কিন্তু এক এলাকার নিয়ে আপনার আর এলাকার কিছু কিছু বাচ্চা দুষ্টামি করে না? হম করে। কোনো গো আছে মা বাপরে আজান দি গালি শোনায়, আছে নি না নেই? মা বাবার কারণে, মা বাপে তার কারণে মুখ লুকাইয়া রাখা লাগে, মুখ কান খালা হয়ে যায়। কিয়ামতের দিন ওই সন্তানের কারণে মা বাবার চেহারা খালা হয়ে যাব, সন্তানের কারণে। এই সন্তান আপনি খাইয়া না খাইয়া তারে খাওয়াইছেন, বড় করছেন, তার পিছনে কত টাকা খরচ করছেন, কিন্তু ও তার লাগিনি। আজকে একটা বাচ্চা যদি আপনার আর গাঁও চুরির দরা খায়, দরকার অন্য গাঁও, আপনার আর খালি মা বাবার মান কমব নি, আস্তা গাঁর মান কমব, আস্তা এলাকার মান কমব, ঠিক না নি হোক?
দিলে আর একটা বাচ্চা যদি আল্লাহ দিলে যদি বালা একটা স্থানে গিয়া পৌঁছে, অবস্থানে গিয়া পৌঁছে, ই খালি মা বাবার মুখ উজাল হইব নি না এলাকার মুখ উজাল হইব? হ্যাঁ, তখন কইব আপনারা লামনিগার কৃতি সন্তান, খালি কইতো না, কইব কোম্পানিগঞ্জের কৃতি সন্তান, বাদে দূর হয়ে গেলে কইব সিলেটের কৃতি সন্তান, আর দেশ ছাড়াইয়া গেলে কইব বাংলাদেশের কৃতি সন্তান। ঠিক কিনা না? হাজিরিন একরাম, সুদ থাকি আমরা বাঁচতাম, আল্লাহ আমরা রে হেফাজত করতা হোক, আমিন। মোহতরম হাজিরিন, আমরা হালাল ব্যবসা করতাম। কসবুল হালালে ফরিদাতুন বাদাল ফরিদা। আমার নবীজি ফরমায় না, হালাল উপার্জন করা অন্যান্য ফরজর লাখান একটা ফরজ হোক সুবহান। হালাল খানি খাইতাম, হালাল খানি খাইলে আপনার রক্তটা হইব ফাঁক, আর যারা শরীরে রক্ত ফাঁক থাকবো তারাই জান্নাতে গিয়া ঢুকবো হোক সুবহান। এখন যদি আপনি হারাম খাইন, সুদ খাইন, ঘুষ খাইন, মদ খাইন, জুয়া খেলইন, তাস বিভিন্নভাবে অবৈধভাবে উপার্জন করইন, আর এইগুলা খাইয়া আপনি রক্ত তৈরি করইন, কুল্লু লাহমিন মা নাবাতা মিনাস সুহতি কানাতিন নারু আউলা বিহি। আমার নবীজি ফরমান, যে বডিটা হারাম দিয়া গঠিত হইব তার লাগে জাহান্নামের আগুন যথেষ্ট হোক, নাউজুবিল্লাহ। আমরা সমাজে ঘুষখোর আছে নি না নাই? হোক আর জবাব যোগ্য আসেনি। ঘুষখোর নাই, সুদখোর নাই, মদখোর নাই, জুয়াকুর নাই, আছে। সিটার বাটফার নাই, ছিনতাইকারী নাই, সুর নাই, ডাকাত নাই, না আছে মাতুকা। আর একবার সম্পদ জুড়ে দখল করিলা জালিম নাই, আছে আছে। হে বুঝে যে এখান করলে আমার লাভ হইব, আসলে লাভ না তার লোস। এক ইঞ্চি জায়গা যদি কেউ জুড়ে দখল করিলা, এক ইঞ্চি মাত্র, এক হাতর দরকার নাই, এক ইঞ্চি, কিয়ামতর দিন আল্লাহ সাত স্তবক পৃথিবী তার গলাত ঝুলাইয়া দিবা। নাউজুবিল্লাহ হোগা। এক দোলা দুই দোলা মাটিও মাথাত লইয়া আটতাম পারতাম না, সাতটা পৃথিবী গলাত ঝুলাইয়া দিবা। হ্যাঁ, এক ইঞ্চি জায়গা যদি দখল এক ইঞ্চি। আর আমরা তো মাথার তকি রেখে আরেকজনের হাত ঠেলাইবার চেষ্টা করি যে জমিন খানি একটু বড় করতাম পারি। আসেনি না নাইলা মানুষ? হ্যাঁ, খবরদার, যার জমিন যতক্ষণ হারাইছেন তাড়াতাড়ি বার করে দিবা, তার কাছে মাপ চাইবা, নইলে মরলে উপায় নাই, মরলে উপায় নাই, তাড়াতাড়ি চাইয়া দিবা।
মুরব্বী অকলর মাঝে একটা আমল আছে, আমি দেখছি মহিলা অকলর, যে তারা যদি একশের চাউল নেই এখন দেশে, অথবা দুই ফুট বা এক ফুটও নেই, তো দিবার সময় তারা আরও এক চিমটি দুই চিমটি বলন দিয়া দেয়, ঠিক না নি হোক? যদি কম হয়ে যায়, যদি কম হয়ে যায় বলে কমতো না বাড়তো, নিয়ে আল্লাহর কাছে আমি দৌড়াত পড়ি। আর আমরা কিতা করি, জমিন দিয়ে খালি বসরে বসরে এক হাত দুই হাত করি বাড়াই, ঠিক না নি হোক? বেটার কেউ নাই হয়তো, অথবা বিদেশ গেছে কি, আইয়া বাড়িতে আইয়া দেখে তার জমিন খুনাখুনি হইয়া বইতেছে, ফিরিস্তা হলে বানাইয়া তুইছে। ও চাচা, এই নমাজ পড়িয়া কি লাভ আপনার? কপালত দাগ ফালাই দিছ, নারী ভাই দিয়া আইন ঠেলাইবার লাগি উস্তাদ আসেনি না নাই? আইবার সময় আর ওটার জমিন থাকি ধান খাইটা লইয়া তান গরুরে খাওয়াইবার লাগি, যে গাইরে খাবাইলা দুধ দিব, আর ওটার হ্যাঁ ফসল খাইতে আইনা খাওয়াইছি, নি দুধটা তো হারাম হয়ে যাব। জোরে হোক না হ্যাঁ কি দুধ খাবাইতা আপনার বাচ্চাই তো। হাদিরিন একরাম, আল্লাহর কাছে আমরা ফানা চাই, আমরা হারাম থাকি বাচ্চা থাকতাম চাই, হোক আমিন। আমরা হালাল খাইতাম চাইনি না চাই না? খারা খারা চাইনি, একটু হাত তুললে দেখাও আল্লাহর। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
ব্যাংক চাকরি করে বেটার হুয়ায় যে খুশি, ম্যানেজার, ক্যাশিয়ার, অফিসার, অত অত কি জাত ব্যাংক বলে সুদি ব্যাংক। হোকা কি জাত ব্যাংক?
সুদিবেন
সুদি ব্যাংক। সুদি ব্যাংক চাকরি করা আরাম, আর আপনার কাছে তো লাগের বড় আরাম। আমি তো কত খুশি, আমার বাচ্চাটা ম্যানেজার হয়েছে, ক্যাশিয়ার হয়েছে, অফিসার হয়েছে, অত হয়েছে অত হয়েছে। তিন তালাক দিয়া ছাড়িয়ে আনযান, হয় তালাক দি স্ত্রীরে ছাড়তে হইলে হয় তালাক লাগে।
দিন
আপনার এটা দুইটা নি না তিনটা দিই?
দিন।
তিনটা, কেউ কেউ চারটা পাঁচটা, একশোটাও দুইশোটাও দেয়। হ্যাঁ, কোনো খান নয়। দিন এক মহিলা গেছেন, খান্দি দিছেন, গিয়া কই হুজুর আমার মেয়েটারেও ছাড়ছে, আমারও হুজুরও ছাড়ছে, আমারও ছাড়ছে। মেয়েরও তালাক দিছে আগে, আর শাশুড়িরও তালাক দিছে। নাউজুবিল্লাহ হোক।
আউযু বিল্লাহ।
আপনারা এলাকাত ইটা আসেনি, মাঝে মাঝে ঘটেনি, হইতাম পারতাম না, হইতাম ঘটবো না গেলাম, বাংলাদেশের ভিতরে নাই নিচে আছে।
জি গটে গটে
এইটা অনেক চাকরি আছে, আপনি তিন তালাক দিয়ে ছাড়া লাগে ফরজ, যদি হালাল ব্যবস্থা তাকে ফত ফাইলাই ছাড়ি দেন যান, ছাড়ি দিন যান, তবু লাভ। সুদি ব্যাংকও চাকরি করা হোগা হারাম, সুদর লগে এটার মুআমালা। চার প্রকার মানুষ মলাউন, আমার নবীজি কইছেন অভিশপ্ত।
এক নম্বর হইল যারা সুদ খায়, দুই নম্বর হইল যে সুদ দেয়, সুদ দাতা, হোকা সুদ দাতা, আর একটা হইল সুদ গ্রহীতা। ওগুলি আমরা সুদকুর হইয়া কি আমরা কই যেগুই খায় মানে দান করে তারে কই সুদকুর। সুদকুর ইগু না, যেগুই সুদ নেয় ওগু সুদকুর। হোকা যেগু সুদ নেয় ওগু হইল কি সুদখুর, এটার অর্থ ওটা সুদখুর। আর যেগু দেয় এগু হইল সুদ দাতা, হোকা মুয়াক্কিলুর রিবা। আর এগু হইল আকিলুর রিবা। আকিলুর রিবা মানে হইল সুদখুর, আর মুয়াক্কিলুর রিবা যেগু সুদ দাতা, সুদ খাওয়ায় এগু হইল সুদ দাতা। আর হইল সুদর সাক্ষী, যারা সাক্ষী। আর আরেক প্রকার হইল সুদ যারা লেখবা, যে লেনদেন করতে সময় লেখা লাগে না, কাতিবুর রিবা। এই ঠিক এই তো দরা দরাত নাই নি। এখন কইব আমরা গাঁৱৰ মানুষ তো বাঁচি গেছি, অনেক এক সুদ করে আইয়া আপনার আর গাঁৱৰ মসজিদ আইয়া বিচার দিল, পঞ্চায়েতে বিচার লই লিলা, যতজনে বিচার লইছইন তারাও সুদর শরীক।
নাউযুবিল্লাহ।
এখন সাহাবা একরাম হলে কই আসলাম সকলে সুদ খাইব, এটা কিরকম? বলে সুদ যদি খায়ও না, সুদর দুয়াও নাইলে তারা নাকে দি খানে দি গাডুক কি লেখা, যদি সুদর বিচার করে হোক না,
নাউযুবিল্লাহ।
দুয়া গিয়া ঢুকবো, দুয়া নাকে দি খানে দি। এর লাগে সুদর কুরর বিচারটাও আপনি গ্রহণ করতা না, ফারিজান মান শক্তে বুঝাইতাম পারছি নি হোক।
জি।
বলি রে বাবা যেখানে করছ লেনদেন করছো হগুর গেছে যা। আল্লাহ আল্লাহ তুমি আমরা রে ফানা দেখো, আমিন।
আমিন। আল্লাহুম্মা।
গজব এমনি আইনি, বন্যা দে আয়। কোরআন শরীফ আছে ঘটনা, একবার দুইবার আল্লাহ কইন আমি তোমরা রে এই গজব দেই, বন্যা দি গজব দেই। কোরআন শরীফ জমিন দস্যা নাম দিকে নামিদা এমনি আসে নাই, প্রস্তর বৃষ্টি আসমান থেকে এমনি হয় নাই, আল্লাহর গজবের কারণে, ঠিক কিনা নয়? বাঁচতে হইলে বাঁচতে হইলে এইগুলার থাকি আমরা আল্লাহর ফানা চাইতাম, ফানা চাইতাম হইব। আমার নবীজি ফরমাইন এমন এক জমানা আইব যে সময় মানুষ উপার্জন করব, হি জিকাইতেও না ই যে উপার্জনের প্রতিটা হালাল না হারাম, যা হইব বেটে সেটে, ঠিক কিনা না? মসজিদের ইমাম সাহেব জিকাই না মুসল্লিরে, আপনি যে পয়সাটা আমারে দিলা, কাফারার পয়সা দিলা না জকাতর পয়সা দিলা না ফিতরার পয়সা দিলা, জিকাই না, পকেট তো খোলা ঢুকাইছি, ঠিক না নিখুক? আপনি যদি ধনী হইন ইমাম সাহেব, আপনার লাগি জকাত খাওয়া হারাম, আপনার লাগি ফিতরা খাওয়া হারাম, কাফারা খাওয়া হারাম। আপনি মুসল্লিরে সতর্ক করে দিবা, আমি ধনী, আল্লাহ আমার রে এরকম করছেন, শুক্রিয়া আল্লাহর, আমি জাকাত খাই না। ও খালি জাকাত খাই না কইলেও তারা বুঝি লিব, ঠিক না নি হোক? মুয়াজ্জিন সাহেব ধনী হইলে কইলিবা, ঘোষণা দিবা যে আপনারা আমারে জাকাত ফিতরা এগুলা দিন না জানি, তা গরিব মিসকিনের হক তারারে দিবা, ঠিক না নি মুরব্বী? আর আমি আরো ফত খুদ মধ্যে আছে যে সাতার দিলাম হিল্লা করিলি মনে আসলা, হ্যাঁ, জিকান যান জানাজাত গেলে ঠেকা পাঠে, জিকান যান কিতা পাঠস? আমি নেশা বইলাম করি কিতা নেশা অকল নেশা গরিব নি? আচ্ছা মাতুন না আপনার ও নেশা বইলাম করি আমি গরিব নি, আমারও তো কি অবস্থা আল্লাহ বালা দিছেন আলহামদুলিল্লাহ, অত তো হইতে পারে না নি হোক, তে খালি নেশা বইলাম করে কিতা আমি গরিব নি?
জি।
হ্যাঁ, যে পাঞ্জাবি ভিন্ন দেখলেও মনে করে এরা সৎকা খায়, লিল্লা খায়, এরা খতম পড়ে, ঠিক না নি হোক? মাদ্রাসাত পড়ায় না, কইকে পড়াইয়া কিতা করতা, এরা তো পড়াইলে এটা তো খতম, খালি খতম খাইয়া বাসু, এটা তো খয়রাতি, এরা দান সৎকা খায়, ওটা খায়, ওটা লিল্লা খায়, ওটা ইল্লা ধারণা রাখুন না যান, খালি পড়লেও যে লিল্লা খাইতে বললে তো কথা নাই। আমার নবী মাহমুদুর ইসলাম জকাত খাইতা না, সৎকা খাইতা না, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবীজির লাগি সৎকা খাওয়া হারাম, নবী পরিবারের লাগি সৎকা খাওয়া হারাম। সৎকা হইল মালর ময়লা, এর লাগি অনেকে সৎকা খাই না, ঠিক না নি? অনেকে আলিম সাহেব খাই না, সব তা দিন না যান, গরিবও যে হয় একজনে অবস্থা ভালো নয়, তারে তো আপনি সহ্য করতে কর্তা, এটা ইসলামের নির্দেশ। খালি ইমাম সাহেব দেখলে, হাফিজ সাহেব দেখলে, কারি সাহেব দেখলে সকলে মনে করেন না যান বেটে যেটে যে সকলেও মনে হয় এক হাতারর। হাজিরিন একরাম, এই পৃথিবীতে আমরা রে আল্লাহ পাঠাইছেন, আমরা হইলাম জমিন আল্লাহর খলিফা, ঠিক না নি হোক? এই জমিন আমরা আল্লাহর এবাদত বন্দিগি করতাম, তো এবাদত বন্দি কবুল হইতে হইলে আমরা প্রত্যেকে হালাল খানি খাওয়া লাগবে। নামাজ পড়তাম হালাল খানি খাইয়া, রোজা রাখতাম হালাল খানি খাইয়া, হজ করতাম হালাল পয়সা দ্বারা, জকাত দিতাম হালাল পয়সা দ্বারা। হারাম পয়সার মাঝে জকাত নাই। হোকা হারামর মাঝে একবারটা কোটিপতি, কিন্তু এই পয়সাটা অবৈধ, জাকাত নাই, কুরবানি নাই। হোকা জাকাত নাই, হ্যাঁ, চাকরি করে অফিসার মানুষ, হ্যাঁ, দুই হাতে ঘুষ খা, বড় গরু জব করে দুই লাখ তিন লাখ টাকার পাঁচ লাখ টাকা গরু কুরবানি করে ঘুষ খাই না যান, এই গরুর ঘুষ খাওয়া হারাম।
কুরবানি নাই।
এখানে ঘুষের পয়সা দিয়ে কিনছে, কিতার পয়সা? এই গরুর ঘুষ খাই না যান, হারাম। চুরি করে আইনা একটা কুরবানি দিলাইছে, এই ঘুষ খাই না যান, এগু হারাম, ঠিক না নি কোকা? খালি গরু হইলেও খাইলিতাম, সে কইছে আপনারে খাইলিতাম, এই বিসমিল্লা না কইয়া যদি জব করে এগুলো হারাম হয়ে যাব না নি? খালি ঘুষ দেখলেও লালচ যায় কি না, জিবরার পানি ছুটি যায়। বুঝা খাইবা, সুদকুরর কুরবানি ঘুষ খাইতে হইলে বুঝা খাইবা, ঘুষখোরর খাইতে হইলে বুঝা খাইবা। আল্লাহ আমরা বুঝার তৌফিক দিতা হোক, আমিন।
আমিন। আল্লাহুম্মা
মহতরম হাজিরিন, তিনটা ব্যবসা করতাম, যে তিনটার ব্যবসার মাঝে কোনো লস নাই, খালি লাভ আর লাভ। এক নম্বর হইল কোরআন শরীফ তেলাওয়াত, তিলাওয়াতুল কোরআন। হুকা সুবহানাল্লাহ। এক হরফে দশ নেকি, হয় নাকি?
দশ নাকি?
আট, আটও দিতা নাই, নও দিতা নাই, সাতও দিতা নাই, দশর হোকা দশর দশ।
দশ।
লিওয়াফিয়াহুম উজুরাহুম, আল্লাহ ফরমাইন যে পুরা সব দিব। ওয়ায়াজিদাহুম মিন ফাদলিহি, আর আমি আল্লাহ যদি অনুগ্রহ করি তারও বাড়াইয়া দিব।
সুবহানাল্লাহ।